সুপ্রিয় বন্ধুরা, সকলকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা। আমি চাঁদপুর বইমেলায় এসেছি, ঘুরে ঘুরে দেখলাম আমরা যারা চাঁদপুরের লেখক রয়েছি তারা কিন্তু এই বইমেলাতে এখন নিয়মিত থাকার চেষ্টা করছি। তো আমি এসেছি, তো এই মুহূর্তে আমি শিল্পনন্দন যে বইয়ের দোকান রয়েছে সেই স্টল থেকে কবি জাহিদ নয়নের প্রথম কাব্যগ্রন্থ আততায়ী অন্ধকার থেকে আমি একটি কবিতা পাঠ করছি। তো প্রথম কবিতাটি হচ্ছে বিষণ্ণ সুন্দর পথে। ঝড় থেমে গেলে থেকে যায় তাণ্ডবের চিহ্ন, মৃত পাখিদের শেষকৃত্য শেষে ফিরে যায় পিঁপড়ের দলও। যারা মৃত এবং বিধ্বস্ত তাদের কোনো পদচিহ্ন থাকে না, যেমন ছিল না নুহের প্লাবনে অভিশপ্তদের, যেমন থাকে না পরাজিত সৈনিকের কিংবা বিধ্বস্ত কোনো নাবিকের, অথবা প্রেমহীন একটা নদীর গতিপথ শেষে বিষণ্ণ এক উদ্যানের নৌকার। আমরা কেবলই হাঁটি দিনলিপির ছায়ায়, বিস্মৃত পুনর্জন্মের ছাই জ্বালিয়ে এপিটাফ লিখি বারবার। ধন্যবাদ।